শীতকালে যতই দেরি হোক না কেন, উফ, এই লেপটা সরিয়ে উঠতে কী যে কষ্ট হয়, কিন্তু উঠে যদি দেখি এরকম চারিদিকটা রোদে ঝলমল করছে, মনটা কিন্তু এক নিমেষে ভালো হয়ে যায়। সূর্য এখনো পুরো ওঠেনি আর মেঘলাও হয়ে আছে, বাট তাও চারিদিকটা ঝলমলে দেখে মনটা কিন্তু অনেকটাই ভালো হয়ে গেছে। আমি সোহিনী, আর আপনারা দেখছেন Sohini's Canada. প্রথমেই বসিয়ে দিলাম একটু গরম গরম চা, আর একটু ডাল সিদ্ধ করতে বসাচ্ছি। তো জিরে ফোড়ন দিয়ে আর পেঁয়াজ দিয়ে ডালটা করব। এখানে আরেকটা জিনিসও আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই। এখানে এই যে ডালটা দেখছেন, এটা কিন্তু আমি ঘরে দেখেছি মা সবসময় আগের রাত্রে ভিজিয়ে রাখতো, কিন্তু এখানে আমরা ভিজিয়ে রাখি না, কারণ এখানের জলে সব ডালই বেশি সিদ্ধ হয়ে যায়। তাই আপনি সিটি দিয়ে দিলেন দু তিনটে আর আপনার ডাল সিদ্ধ হয়ে যাবে। আগের রাতে ভিজিয়ে রাখলে কিন্তু একদম গলে যায়। ডাল দিয়ে মুড়ি খেয়ে এখানে লেগে পড়লাম দুপুরের রান্না করতে। আর আজকে এই পালং শাকটা করব। এখানে আপনার এমনি ফ্রেশ পালং শাকও পাওয়া যায়, কিন্তু সবসময় তো বাজার যেয়ে ওঠা হয় না, সেই জন্য ফ্রোজেন শাকও রেখে দিই। তো এরকম ব্লক মতো পাওয়া যায়, এগুলো একটু মাইক্রোওয়েভ করে নিয়ে তারপর একবার জলে ধুয়ে নিলেই একদম ওখানের মতো। তারপর একটু রসুন থেতো করে নিয়ে তেলে রসুন, শুকনো লঙ্কা আর একটু পেঁয়াজ দিয়ে আমি, কারণ মাঝে মাঝে এই শাকটা থেকে হালকা গন্ধ আসে, দিয়ে শাকটা ভেজে একটু হলুদ নুন দিয়ে দিলাম, ব্যাস শাক রেডি হয়ে গেল। আর ওইদিকে ডালও একটু বসিয়ে দিয়েছি, সব কিছু একসাথে হয়ে যাবে। এদিকে আমি চান সেরে নিলাম, চলুন খাওয়া সেরে নেওয়া যাক। এই যে ভাত, শাক, একটু উচ্ছে সিদ্ধ, ডাল, একদম সিম্পল খাবার দাবার খেয়ে আজকে ঠিক করেছি একটু বাজার করতে যাব Walmart এ। Walmart এ চলে এসেছি, আর আজকে দেখছি Walmart এ বেশ ভিড় আছে, হয়তো ছুটির দিন বলে। যাই হোক, তাড়াতাড়ি করে বাজার করে নিলাম। আর এই যে কার্টটা এখানে দিয়ে দিচ্ছি, আমি তো এসকেলেটরে নামবো, আর এদিকে কার্টের জন্য আলাদা এসকেলেটর থাকে এখানে। তো এখানে আমার কার্ট চলে এসছে, এবার বিলিং করে বাড়ি চলে যাব। আর আজকে নিয়েছি একটু ফ্রোজেন ব্রোকলি, লঙ্কা, নুন, একটু গোলাপ জামুন, এদিকে কিছু ফ্রোজেন পিৎজা, এদিকে কফি, কি কাসুরি মেথি, চিপস, এদিকে নিয়েছি একটু মেথি শাক, কেক আর উচ্ছে। মোটামুটি সব কিছুরই আমি ফ্রোজেনও একটু রাখি। যেমন এখানে আজকে আমি ফ্রোজেন পিৎজা নিয়ে এসেছি।
আজকে এসে রান্না করার আর সময় বা ইচ্ছা দুটোই ছিল না। দু রকমের পিৎজা নিয়ে এসেছি, দুটোই চিকেন, একটা স্পাইসি আর একটা হচ্ছে বাটার চিকেন। এই দুটোই কিন্তু ইন্ডিয়ান ফ্লেভার, ওই যে সামনে লেখা আছে, ওই জন্যই আরও বেশি করে নিলাম যে টেস্ট করেও দেখা যাবে। তো এই দুটো বেক করতে বসিয়ে দিয়েছিলাম, ভালোই টেস্ট ছিল পিৎজাগুলোর কিন্তু। আর দিনটা শেষ করলাম এই চিজ কেকটা দিয়ে। আর চিজ কেকটা কেন কাটছি? কারণ আমার ইউটিউবে আমি 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করেছি। ছোট ছোট খুশিগুলো সেলিব্রেট করার মধ্যে দিয়েই তো আসল খুশি। আর আমার সকল সাবস্ক্রাইবারকে thank you. আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। আজকের জন্য টাটা।